গুড মর্নিং, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আর এখানে আমি গাজরটা গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ কোচানো দিয়েছি, আর ডিম ভেঙে নিলাম, আর সাথে নিলাম আটা। একটা প্যানকেক বানাবো, ভীষণ একটা মজাদার রেসিপি বলতে পারো। বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, আর বাচ্চারা এটা কিন্তু টিফিনে নিয়ে যাবে। তো টিফিন বানাচ্ছি সকাল সকাল, এখন বাজে 6:30 নাগাদ হবে। আর সাথে একটু জল দিয়ে দিয়েছি, আর লবণ, হলুদ আর সাদা জিরে। তো এই কটা মিশ্রণে মোটামুটি প্যানকেকটা বানিয়ে নেব। বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য একটু তেল নিয়ে নিলাম। তেল দিয়ে কটা কড়াইতে তেলটা দিয়ে তারপরে কিন্তু এই ব্যাটারটা দিয়ে দিলাম। তো ভালো করে রুটির মতো একদম গোল করে নিয়ে নিয়েছি, যাতে মানে করতে সুবিধা হয়, দেখতেও সুন্দর লাগে। আর এখানে দেখো আমার কিন্তু ব্যাটারটা প্রায় মোটামুটি হয়েছে, এক পিঠ হয়ে গেছে, অপর পিঠে উল্টে ভালো করে ভেজে নেব। তো দেখো অপর পিঠটা উল্টে দিলাম। আর এদিকে তো আমার মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে বাচ্চাদের টিফিন রেডি হয়ে গেছে। আর এরপর বাচ্চাকে এখন রেডি করতে হবে, ওর চুলটা বাঁধতে হবে। আজকে বায়না করছে দুদিকে চুল বাঁধবে, তো মোটামুটি ন্যাচারালিও একদিকেই বাঁধে, তবে মাঝে মাঝে একটু বায়না করে দুদিকে চুল বাঁধার জন্য। আর চুলটা দেখেছো কত বড় হয়ে গেছে, মানে ও কিছুতেই চুল কাটতে চায় না, মানে চুল রাখাটা ওর কাছে ভীষণ পছন্দের, মানে এত ভালোবাসে ও সাজুগুজু করতে, সেই জন্য চুলও কিছুতেই কাটতে দেয় না। যাই হোক চুলটা তবুও একটু আমি কাটিং সাটিং করে দেবো, ইচ্ছে আছে। আর এখানে দেখো সোনুরও চুলটা আঁচড়ে দিলাম। আর টিফিনটা যেহেতু আমি রেডি করে দিয়েছি, টিফিনটাও কিন্তু আমি ব্যাগে মানে টিফিন আর জল ভরে দেবো। তো অলরেডি ভরাও হয়ে গেছে। এরপর কিন্তু ওরা স্কুল বেরিয়ে যাবে। আর তারপরেও কিন্তু আমার কাজের কোনো শেষ নেই, সকালটা ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। কারণ বড় অফিসে যায়, বাচ্চাদের স্কুলে টিফিন রেডি করা, আবার বরেরও জন্য আলাদা আমার টিফিন রেডি করতে হবে। আমার বাড়িতে এইরকম নয় যে একটা টিফিন বানালাম সবাই মিলে খেয়ে নিল, কিন্তু আমার হয় না, কারণ বর একরকম খায়, বাচ্চা একরকম খায়, সবার জন্য আলাদা আলাদা করে টিফিন বানাতে হয় আমাকে সকালে উঠে। সেই জন্য সকালটা আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। তবে সব হোম মেকারদেরই মোটামুটি সকালটা ব্যস্ততা কাটে, আমার একটু ডবল ডবল ব্যস্ততা থাকে। আর এই নিচে দেখো, নিচে এসে ওরা এত দুষ্টুমি করে। আর এখানে দেখো আমার লেবু গাছটা দেখো, লেবু চুরি হয় বলে বরমশাই কি করেছে, ওই জাল দিয়ে লেবু গাছটা পুরো ঘিরে দিয়েছে। আর প্রচুর লেবু হয়েছে, আর লেবুগুলো পুরো পেকে পেকে গেছে। দেখো এই যে পুরো হলুদ কালার হয়ে গেছে। তো বরকে বলেছি এই লেবুগুলো তুলে দিতে। আর কি বলো তো, আমি না লেবুগুলো তুলতেই পারি না, মানে জাল দিয়ে এমনভাবে ঘিরে রেখেছে। আর লেবু গাছে তো জানো তোমরা কাঁটা থাকে, সেই জন্য ভয় আমি হাত ঢুকিয়ে পারতেও পারি না। আর এখানে দেখো দুজনে এত পরিমাণে দুষ্টুমি করছে, এখন আমাকে বায়না করছে যে আমাকে ফুল দাও, মানে আমাদের ওই সামনে জবা গাছ আছে, তো ওরা কি করে রোজ ফুল তুলে নিয়ে গিয়ে ম্যামকে দেয়, মানে স্কুলের ম্যামকে দেয়। তো সেই জন্য বায়না করছে, আমি বলছি আজকে আর ফুল হবে না, আজকে চলে যাও, ফুল নেই গাছে। তো সেই জন্য তখন থেকে দাঁড়িয়ে আছে গাছটার কাছে যতক্ষণ না ফুল দেবো। আর এখানে দেখো কিভাবে বান্দরামি করছে দুজনে মিলে। তো ওরা তো বেরিয়ে যাবে, ওরা বেরিয়ে যাওয়ার পর কিন্তু আবার আমার মানে রান্না করার পালা, রান্না করা বলতে বরের জন্য আবার ব্রেকফাস্ট বানাতে হবে। তো দেখো কি পরিমাণে ওরা দৌড়াদৌড়ি করে সকাল সকাল। এই যে বর মহাশয় এখন গাড়ি বের করে নিচ্ছে, ওদেরকে স্কুলে দিয়ে আসবে। বর ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে মানে বর অফিসে বেরোবে। আর ততক্ষণে আমি কি করবো বলো তো, ততক্ষণে আমি বরের টিফিনটা রেডি করে নেবো। আর আমি যতক্ষণ না নিচে আসবো বাচ্চারা কিছুতেই মানে গাড়িতে উঠবেই না, আমাকে নিচ অবধি আসতেই হবে প্রত্যেক দিন। এই যে টাটা করে দিচ্ছি, যতক্ষণ না আমি নিচে এসে টাটা করবো ওরা কিন্তু স্কুলে যাবেই না, গাড়িতেও উঠবে না। তো যাই হোক, ওরা তো স্কুল চলে গেলো। আর এখানে দেখো এই যে সিমাই এনেছিল বর, তো বর বায়না করছে এখন সিমাই করে দিতে হবে, বরের ভীষণ পছন্দ সিমাই। এই দেখো বাটার দিয়েই বানাবো, বাটার তেজপাতা দিয়ে দিলাম, এরপর তো সিমাই দিয়ে দেবো, একটু মোটামুটি নেড়ে নেবো। নাড়ার পর কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এলে মোটামুটি দুধটা দিয়ে দেবো। আর এদিকে দেখো দুধটা গরম করে নিচ্ছি, দেখো দুধটাও মানে মোটামুটি গরম হয়ে গেছে। আর কি আর তোমাদের আর রেসিপি মানে বলবো, সবাই সব কিছুই জানো। তো দেখো কিভাবে ধোঁয়া উঠছে। আমি ইন্ডাকশানটা একটু বন্ধ করে দিলাম দুধ দেওয়ার জন্য, তো পরে আবার চালু করে দিয়েছি। তো দেখো মোটামুটি আমার সিমাই হয়েই এসছে, এবার বরকে দিয়ে দেবো, বরমশাই খেয়ে অফিস বেরিয়ে যাবে। তারপর তো নানা রকম কাজ, মানে আসল যুদ্ধ তো আমার মানে সকাল 6টা থেকেই শুরু হয়ে যায়। তো বর বাচ্চারা এরা বেরিয়ে গেলে তারপর আবার আসল যুদ্ধ, মানে বাড়ির সমস্ত বাসি কাজকর্ম এগুলো আমাকে সারতে হয়। বর বলছে ভীষণ টেস্টি হয়েছে। আর এখানে দেখো কাল থেকে জোয়ানটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ওই যে বললাম রোদের দেখা নেই, সেই জন্য বৃষ্টি বৃষ্টি, সেই জন্য আমি জোয়ানটা কিছুতেই শুকোতে পারছি না। তো আজকে দেখলাম যে একটু রোদ্রু উঠেছে, সেই জন্য ছাদে নিয়ে চলে এলাম। জোয়ানটা 3 দিন ধরে আমি মানে এপিট ওপিট করছি, কিছুতেই আর শুকোচ্ছে না। আর এখানে দেখো পার্কে এই যে ঘাস ছিল অনেক, তো ঘাসটাও কিন্তু কাটিং করেছে, পার্ক একদম সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর আমার জবা গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কালারটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর। আর এই রেডটা মানে টকটকে একটা লাল, মানে ভীষণ সুন্দর একটা লাল। আর দেখো এই যে দুটো ফুল ফুটেছে মাত্র জবা গাছে, কি বলবো বলো। গরমকাল এলে না একটু ফুলটা মানে জবা ফুলটা একটু বেশি ফোটে, গ্রীষ্মকাল সরি বর্ষাকাল বা শীতকালে জবা ফুলটা অতটা ফোটে না। আর এখানে দেখো এই যে আমার টগর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আমাদের নিচেও একটা টগর গাছ আছে, মানে ওই টগর গাছে তো আরও বেশি ফুল ফোটে, ওপরটাও তবু একটু মোটামুটি কম ফোটে, কিন্তু নিচে ওই মাটিতে লাগানো তো সেই জন্য বেশি ফোটে। আর আমার এই অপরাজিতা গাছটা কিছুতেই ফুল দিচ্ছে না, তোমরা একটু বলো তো মানে কি করে ফুল আসবে। মানে গাছটা তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু কিছুতেই যেন একটাও ফুল পাচ্ছি না। প্রথম প্রথম একটা দুটো ফুল পেয়েছিলাম, তারপর আর একটাও ফুল পাচ্ছি না। আর এখানে দেখো আমার এই গন্ধরাজ ফুল, এই একটা চারা এনেছে, কি বলবো, একটাও ফুল দেয় না, শুধু ওই কুঁড়ি হয়ে সব কুঁড়ি ঝরে যায়। তো যাই হোক, সব কিছু ছাদের কাজকর্ম তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। আর এবার নিচে যাব। আর আমার না, আমি শর্ট ভিডিও কিছু করেছিলাম, সেই জন্য দেখো একটু লিপস্টিক লাগিয়েছিলাম, একটু সাজুগুজু করেছিলাম। তো আজকে মোটামুটি বৃষ্টির দেখা নেই, খুবই ভালো লাগছে। মানে প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগে না। তো সেই জন্য আজকে বৃষ্টিও নেই, সুন্দর মানে অনেক কিছু আজকে মানে জিনিসপত্র মিলেওছি, বেশ রোদে শুকিয়েও যাবে। তো সেই জন্যই ছাদে এসেছিলাম। তো সব কিছু তোমাদের রাস্তাঘাট, পার্ক সব কিছু শেয়ার করে দিয়েছি। তো চলো এবার নিচে যাবো। আর নিচে গিয়ে এই যে বর যে ওই সিমাই এনেছিল, তো একটা প্যাকেট কেটেছিলাম, আর একটা প্যাকেট ছিল, ওই প্যাকেটটা আমি কৌটোতে ভরে নিচ্ছি, স্টোর করে নেব। তো দেখো আমার ভরা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রান্না বান্না করেছি ভিন্ডির সবজি আর মাছের ঝাল, আর করব পটল ভাজা। পটল ভাজাটা অবশ্যই মানে স্কুল থেকে ওদের বাচ্চাদের স্কুলে নিতে যাব, তারপরে এসে বানাবো। এখন দুটো করেছি। আর এই দেখো স্কুলে এই যে মানে ওর যে বন্ধু আছে, তো বন্ধুর মা মানে আমার খুব ভালো ফ্রেন্ড হয়, তো এই যে ওদের গাছের কলা হয়েছিল, তো আমাকে দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো বিকেলের rath, এই যে যেটাকে বলে পূর্ণিমা rath। আজকে আমি ভয়েস দিচ্ছি, রথটা অবশ্য কালকে বিকেলে গিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কালকে তো কোনো ভিডিও যায়নি, তো সেই জন্য আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আমার বাড়ির সামনে rath, আর এই রথটা ঠিক এইখান থেকে টার্নিং ঘুরিয়ে নেবে, মানে অন্যান্য rath কি হয়, আমার এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা বরাবর কিন্তু চলে যায় ওই দিকটা, কিন্তু এই রথটা বেশি দূর যায় না, ওই জাস্ট মার্কেট থেকে এই টার্নিং অবধি ঘুরিয়ে ওটা আবার রথটা আবার মানে ঘুরিয়ে নিয়ে চলে যায় আর কি। আর তোমরা কে কে কালকে rath দেখতে গেছো বলো? আমি তো সবসময় আমার rath, আমাকে সত্যি কথা বলতে গিয়ে আমি ওই আমার বাড়ির তলায় দাঁড়াই, নিচে দাঁড়াই গেটের কাছে, ওইখান থেকেই সব rath আমি দেখতে পাই। মানে বাইরে গিয়ে সাজুগুজু করে ওই যেতে হবে, মানে এরকম আমার কোনো বাধ্যবাধকতা নেই, কারণ যেহেতু রথগুলো সব আমার বাড়ির সামনে থেকে যায়। কত মজা বলো তো। যাই হোক, তো আমি তো নিচে দাঁড়িয়ে আছি, বেশি দূর যাইনি। কেন বলো তো, বেশি দূর সামনে থেকে যাইনি, কারণ নাইটি পরা ছিল বলে, সেই জন্য আর এত লোক আছে সেই জন্য সামনে গেলাম না। তো বর বাচ্চা ওরা একটু সামনে গেছিলো, আমি তো ওইখান থেকেই জাস্ট গেটের কাছে দাঁড়িয়েই ভিডিওটা করেছিলাম, ঠিক আছে। আর এত জোর জোর মাইক বাজছে, গান বাজছে, সেই জন্য কপিরাইট আসবে বলে আমি আর কোনো রিয়েল ভয়েস বা রিয়েল সাউন্ড তোমাদের শোনালাম না। আর কত মানে পুরো জ্যাম হয়ে গেছে দেখো ওইটুকু রথের জন্য। আর এটা তো মানে সিঙ্গেল রোড নয়, ডাবল রোড, তাছাড়াও দেখো কত জ্যাম হয়ে গেছে, মানে ওই রথের জন্য প্রচুর গাড়ি মানুষ, মানে পুরো জ্যাম জ্যাম লেগে গেছে একদম, জ্যাম আচার জেলি সব হয়ে গেছে। আমি তো শুধু সামনে দাঁড়িয়ে একটু এনজয় করছি, দেখছি, বেশ ভালো লাগছে বলো। বাড়ির সামনে এত rath, যানজট, গাড়ি ঘোড়া, মানুষজন, লোকজন, যাই বলো না কেন, খুবই ভালো লাগে দেখতে। আমি তো ভীষণই এনজয় করি। এই যে দেখো আমাদের তিন অবতার, এই যে তিন অবতার ওইখানে সামনে দাঁড়িয়ে ওই rath দেখছিল, ঠিক আছে। বড় অফিস থেকে চলে এসেছিল, অফিস থেকে চলে আসার পরই রথটা মানে কালকে এসেছিল, ঠিক আছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে এই যে rath তো ওইদিকে ঘুরে গেল, আর এত গাড়ি, এত গাড়ি, পুরো একদম মানে পুলিশও দিয়েছিল, পুলিশ তো প্রত্যেকটা রথেই পুলিশ দেয়। আর যেহেতু এত মানে লোকজন, যানজট, গাড়ি ঘোড়া সব পুরো একদম মানে এত জ্যাম হয়ে গেছিলো, কি আর বলবো, কি আর তোমরা তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে জ্যাম হয়ে গেছে। দেখো এইটুকু সময়ের মধ্যে বিশাল জ্যাম হয়ে গেছে। আর আমাদের এই মানে বাড়ির সামনে রাস্তাটা মানে এত গাড়ি ঘোড়া যায়, মানে কি বলবো। যাই হোক, তো চলো তোমাদের সাথে ছোট একটা blog শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা কালকে rath দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।